আপনারা জানেন, গতকাল সন্ধ্যের দিকে, সন্ধ্যে 7টা 7:30টার দিকে ভাঙড় 1 নম্বর ব্লকের নেতা কাইজার আহমেদের বাড়ি গিয়ে প্রচণ্ডভাবে গালিগালাজ, মারার হুমকি দেওয়া হয়েছে, খুন করার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। তাই আমি মনে করি এই ধরনের ঘটনা অত্যন্ত লজ্জাজনক ঘটনা, দুঃখজনক ঘটনা। আমি প্রশাসনের কাছে আবেদন করব যে এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের অবিলম্বে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
একটুখানি আগে 30-40 জনের একটা টিম, যার নেতৃত্বে ছিল বাহারুল ইসলাম এবং সাবিরুল ইসলাম রিন্টু, এরা দুই ভাই আমার বাড়ির সামনে এসে গালাগালি খেস্তাখিস্তি করে আমাকে খুন করবে, মার্ডার করবে বলে একদল দুষ্কৃতী নিয়ে এক মানে বিশ্রী ভাষায় গালিগালাজ করে গ্রামের লোকজন সব ছুটে পালাচ্ছে। এরা আমাকে খুন করার চক্রান্ত করছে। আমি বারবার বলছি, পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, কমপ্লেন করেছি, তারপরেও এরা অ্যারেস্ট না হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।